আসুন আজকে আমরা পরিচিত হই ইনসুলিন গাছের সাথে। বর্তমান সময়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য প্রাকৃতিক ওষুধ হিসেবে ইনসুলিন গাছ একটি বহুল আলোচিত বিষয়। এই যে গাছটি দেখতে পারছেন, এটাই হলো ইনসুলিন গাছ। ডায়াবেটিস রোগীদের জন্য রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ, আর এই ক্ষেত্রে Insulin গাছ বিশেষ উপকারী বলে বিবেচিত হয়।
হ্যাঁ, Sí.
বাংলাদেশে এই গাছের চাহিদা দিন দিন বাড়ছে, কারণ এর প্রাকৃতিক উপকারিতা ও সহজলভ্যতা। বিভিন্ন ধরনের গাছের ভেষজ উপকারিতা আমাদের প্রাচীন চিকিৎসা ব্যবস্থায় রয়েছে, তবে ইনসুলিন গাছ এর মধ্যে অন্যতম, যা বিশেষ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এই ইনসুলিন গাছ হলো একটি বিশেষ ভেষজ উদ্ভিদ, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। এটি সাধারণত দক্ষিণ এশিয়া ও দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়, তবে বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশেও এর চাষ করা হচ্ছে। ইনসুলিন গাছ দেখতে বড় ও সবুজ পাতা বিশিষ্ট একটি উদ্ভিদ। বাংলাদেশে এটি সাধারণত বাগানের পাশাপাশি বিভিন্ন গ্রামাঞ্চলে পাওয়া যায়। এই গাছের পাতা এবং কাণ্ডে এমন সব রাসায়নিক উপাদান রয়েছে যা রক্তের শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। গাছটি মূলত আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হলেও এখন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাথে এর সংযোগ পাওয়া যায়। বিশ্বব্যাপী ডায়াবেটিস রোগীদের মধ্যে ইনসুলিন গাছের চাহিদা বাড়ছে, কারণ এটি প্রাকৃতিক পদ্ধতিতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করতে পারে। ইনসুলিন গাছ মূলত ডায়াবেটিস রোগীদের জন্য ব্যবহৃত হলেও এর আরও অনেক স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে। এর প্রধান উপকারিতাগুলো হলো রক্তের শর্করা নিয়ন্ত্রণে তার অনেক ভূমিকা রয়েছে। ইনসুলিন গাছের সবচেয়ে বড় উপকারিতা হলো এটি রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। এর পাতায় থাকা রাসায়নিক উপাদান করসোলিক অ্যাসিড রক্তের গ্লুকোজ স্তর নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করে। এটি প্রাকৃতিকভাবে ইনসুলিনের মতো কাজ করে, ফলে রক্তের শর্করার পরিমাণ কমে যায়। ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপযোগী। ডায়াবেটিস রোগীরা প্রতিদিনের খাদ্য তালিকায় ইনসুলিন গাছের পাতা অন্তর্ভুক্ত করলে রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে পারেন। এটি পাতা সরাসরি খাওয়া যায় কিংবা রস করে পান করলেও কার্যকরী হয়। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ পাতা খেলে ডায়াবেটিসের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্তি পাওয়া সম্ভব।
এছাড়াও হজম শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ইনসুলিন গাছ। ইনসুলিন গাছ হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এর পাতা হজম প্রক্রিয়ার উন্নতি ঘটায় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সহায়ক।